Rong News, রঙিন নয়, সত্যের গভীরে।
আমরা পেয়ে গেছি রং নিউজের পক্ষ থেকে মৌমিতা ঘোষ সেনগুপ্ত দিদিকে।
ঘোষ সেনগুপ্ত।
ওনার বই আজকে এখানে প্রকাশিত হলো রঙমিলান্তি প্রকাশনীর হাত ধরে। আসুন আমরা শুনে নিই ওনার কাছে এই আজকের দিনের কীরকম অভিজ্ঞতা এবং এই বইয়ের বিষয়বস্তু সম্পর্কে।
হ্যাঁ, নমস্কার। আমি রং নিউজের সকলকে আমার পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আজকে আমার, এর আগেও রঙমিলান্তি থেকে আমার অনেক বই প্রকাশিত হয়েছে। আজকে আমার যেই বইটা প্রকাশিত হলো সেটা হলো মৌমিতার ভাবনারা। এটা হচ্ছে কতগুলো ছোট ছোট গল্পের সংমিশ্রণ প্রথম পর্বে আছে, আর দ্বিতীয় পর্বটা পুরোটাই আমাদের মহামারী যে করোনা লকডাউনের সময়, সেই সময় নিয়ে লেখা। প্রত্যেক দিনের আমাদের যে ব্যথা বেদনা, আমাদের যে নিকট আত্মীয়দের হারিয়ে ফেলা, তাদের মৃতদেহ এমনিভাবে সৎকার করা, প্রত্যেকটা এইসব গল্প নিয়েই এবং প্রত্যেকের জীবনে আমরা রোজ নিত্য নৈমিত্তিক যা যা ঘটনার সম্মুখীন হই তার মধ্যে কিছুটা কল্পনা মিশিয়ে, কিছুটা বাস্তবের মাটিতে সব মিলেমিশে আমি মৌমিতার ভাবনাকে প্রকাশ করার চেষ্টা করেছি। আশা রাখি যে পাঠক মহলে পূর্বের বইগুলোর মতো এই বইটাও জনপ্রিয় হবে এবং প্রত্যেকে বই পড়ুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বই উপহার দিন এবং প্রত্যেকে রং মিলান্তির সাথে থাকুন, যাতে আমরা ভবিষ্যতে আরও সুন্দর পাঠককুল তৈরি করতে পারি এবং ভবিষ্যতের যে যারা আগামী প্রজন্ম, যেহেতু আমি একজন স্কুল শিক্ষিকা, আমি চাইবো যে আজকাল বর্তমানে দেখা যায় যে এত তারা মোবাইল এবং ইলেকট্রনিক ডিভাইসে তারা আক্রান্ত, যার ফলে বই পড়ার নেশাটাই তাদের মধ্য থেকে চলে গেছে। তাই আমরা সবাই চাই যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বই পড়ুক, বইকে ভালোবাসুক এবং বইয়ের রঙে মজে থাকুক। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ দিদি, তোমাকেও শুভেচ্ছা অভিনন্দন।
একদম একদম,
তোমার এই মৌমিতার ভাবনা আমাদেরকে আরো ভাবিত করে তুলবে।
ধন্যবাদ,
অনেক শুভকামনা রইল। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ।